রমজান মাসে কোটি কোটি মুসলিম সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত রোজা রাখেন। কিন্তু কখনো কি ভেবেছেন টানা ৩০ দিন রোজা রাখলে আমাদের শরীরে কি ঘটে? এটা কি আমাদের জন্য ভালো নাকি ক্ষতিকর? বিজ্ঞান কি বলে? আজ আমরা জানব রোজার ৩০ দিনে শরীরের ধাপে ধাপে কি কি পরিবর্তন আসে। রোজার প্রথম কয়েকদিন শরীরে তেমন কোনো প্রভাব পড়ে না। যেহেতু সারাদিন খাবার না খেয়ে থাকতে হয়, সেই ক্ষেত্রে শরীরে চর্বি খরচ হতে শুরু করে, যা ওজন কমাতে সাহায্য করে। সারাদিন না খেয়ে থাকার কারণে সুগার বা শর্করার মাত্রা কমে যায়, যে কারণে শরীর কিছুটা দুর্বল হয়ে যায় এবং ঝিমুনির ভাব আসতে পারে। এছাড়াও কারো কারো ক্ষেত্রে মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি বমি ভাব বা নিঃশ্বাসের সাথে দুর্গন্ধ হতে পারে। এই সময়টাতে শরীরে সবচেয়ে বেশি ক্ষুধা লাগে। ৩ থেকে ৭ রোজার মধ্যে শরীরে পানি শূন্যতা দেখা দেয়। ৮ থেকে ১৫ রোজার মধ্যে শরীর মানিয়ে নিতে শুরু করে। এই সময় শরীরের ক্ষত সারিয়ে তোলা বা সংক্রমণ রোধে সাহায্য করে। ১৬ থেকে ৩০ রোজার মধ্যে শরীর হয়ে যায় ভারমুক্ত, তখন শরীর পুরোপুরি রোজার সঙ্গে মানিয়ে নেয়। টানা রোজা রাখার ফলে শরীরের পাকতন্ত্র, যকৃত এবং কিডনি এক ধরনের পরিবর্তনের ভেতর দিয়ে যায়, যেখান থেকে সব দূষিত বস্তু বেরিয়ে শরীর শুদ্ধ হয়ে ওঠে। এ সময় শরীরের অঙ্গ প্রত্যঙ্গ তাদের পূর্ণ কর্মক্ষমতা ফিরে পায়। স্মৃতি এবং মনোযোগের উন্নতি হয়, শরীরও অনেক শক্তি পায়। বিজ্ঞানীদের মতে রোজা শুধু আধ্যাত্মিক দিক থেকেই নয়, বরং শারীরিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। ২০১৬ সালে জাপানি বিজ্ঞানী ইয়োশিনোরি ওহসুমি অটোফেজি নিয়ে গবেষণা করে নোবেল পুরস্কার পান, যেখানে তিনি দেখান কিভাবে উপবাস শরীরকে পুনর্গঠনে সাহায্য করে। টানা ৩০ দিন রোজা রাখা আমাদের শরীর ও মনের জন্য একটি বিশেষ অভিজ্ঞতা। এটি শুধু আমাদের শরীরকে বিশ্রাম দেয় না, বরং মনের স্থিরতা ও আত্মনিয়ন্ত্রণ শেখায়। আধুনিক বিজ্ঞানও রোজার উপকারিতা স্বীকার করছে, যা হাজার বছর ধরে ইসলাম আমাদের শিখিয়ে আসছে।